মহাপ্রভু বলছেন কথা, যার জিহ্বা করে অজপা কৃষ্ণ নাম, যার খাইতে শুইতে নাম, যার জিহ্বা অহর্নিশি অজপা কৃষ্ণ নাম জপ করেন, তিনি বলছেন ওরে স্বরূপ, জীবনে আমার সবই হলো রে, কিন্তু কৃষ্ণ ভজন আমার আজও হলো না। তোরা কি বলতে পারিস কোথায় গেলে কোন ভজনা করলে আমি আমার কৃষ্ণ পাব? আর কত কাঁদলে, আর কত ডাকলে, আর কত ভজনা করলে আমি গোবিন্দ পাব? ওরে স্বরূপ, ওরে রামানন্দ, আমায় বলে দে। তাহলে ভেবে দেখুন তো আমাদের কি দশা। যে চৈতন্য মহাপ্রভু অহর্নিশি অজপা জিহ্বায় করে কৃষ্ণ নাম, তিনি যদি বলেন জীবনে সব হলো আমার, কিন্তু কৃষ্ণ ভজন কেমন করে করতে হয় আমি জানলাম না, শিখলাম না, পারলাম না, তাহলে আমাদের দশা কি হবে? আমি গলায় তুলসীর মালা পরি, কপালে তিলক পরি, গেরুয়া বসন পরি, আর মনে মনে ভাবি আমার থেকে বড় ভক্ত বুঝি এই পাড়ায় আর কেউ নেই। যার জিহ্বা করে অজপা কৃষ্ণ নাম, যিনি কৃষ্ণ প্রেমের পরম পরাকাষ্ঠা শিরোমণি, তিনি বলছেন আমার কৃষ্ণ ভজন হলো না, তাহলে আমার দশা কি হবে? আমি কি পাবো কোনোদিনও কৃষ্ণ চরণ? শাস্ত্র বলছে পাবে। যারা সবকিছু ত্যাগ করে বিষয়ে বাসনায় আগুন দিয়ে ওই চরণকে জীবনের সার তত্ত্ব করে নিয়েছে, যদি তাদের পদাঙ্ক একবার অনুসরণ করতে পারো, তোমারও জীবনে কৃষ্ণ ভজন হয়ে যাবে। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই যারে করুণা করিবে সে ব্রজে রাধা কৃষ্ণ সেবা অবশ্য পায়। হরি বল, হরি বল। তাই তো বাংলার কবি বলেছে, আমি সবই পেলাম কিন্তু তোমার চরণ আমার পাওয়া হলো না।
কবে তৃষিত ছাড়িয়া যাইব তোমার রসাল নন্দনে তৃষিত মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে, কবে তাপিত চিত করিব শীতল তোমার করুণা চন্দনে, কবে তৃষিত মোর ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে।
এই তো বাসনা, এই তৃষিত এ মরু, যেখানে তৃষ্ণা আছে কিন্তু বাড়ি নাই, এই তৃষিত মরু ছেড়ে কবে আমি তোমার ওই রসালো নন্দনে যাব দয়াময়, যেখানে শুধুই প্রেম, শুধুই অনুরাগ, শুধুই ভালোবাসা, শুধুই তোমার কৃপা। কবে কি হবে আমার?
কবে ভবের সুখ দুঃখ চরণে দলিয়া যাত্রা করিব শ্রীহরি বলিয়া।
জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে? নররূপে জন্মগ্রহণ করে স্বয়ং ভগবানকেও একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল। মরতে তো আমাকেও হবে দয়াময়, কিন্তু সেই মরণটা যেন এমন হয়, হৃদয়ে ধরিব তোমার ওরাঙা চরণ, নয়নে হেরিব তোমার চাঁদ বদন, জিও ভাই উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো মোর ইচ্ছা ছাড়িব পরাণ। এই তো ভক্তের বাসনা, তাই না? তাই তো কবি বলেছে,
ভবের সুখ দুঃখ চরণে দলিয়া যাত্রা করিব শ্রীহরি বলিয়া। ভবের সুখ দুঃখ চরণে দলিয়া যাত্রা করিব শ্রীহরি বলিয়া। আমার চরণ টলিবে না, হৃদয় গলিবে না, চরণ টলিবে না, হৃদয় গলিবে না, কাহার আকুল ক্রন্দনে।